ওসি আমি
ওসি কোন থানা?
দাসপুরে।
দাসপুর থানা।
হ্যাঁ, পেচ্ছাপ করবো বলেছি।
ঠিক আছে। কোথায় করবেন? পাবলিক টয়লেট ওখানে আছে সামনে।
তুমি কি বললে?
হ্যাঁ বলো।
সম্মান দিয়ে কথা বল, আমার নাম লেখো না, মমতাকে বলো না, মমতা ফোন করবে।
নাম আমার লেখার দরকার নেই, আপনি যাকে পারে ফোন করেন।
আরে বাবা, সিএম কে ফোন করছি, তুমি দেখো দেখো ক্ষমতা আছে আমার।
ঠিক আছে, ক্ষমতা বুঝতে।
দাসপুর থানার ওসির পরিচয় দিয়ে হুঁশিয়ারি পুলিশের। এমনকি সাধারণ মানুষকে ভীত করার চেষ্টায় দিয়ে বসলেন ধমকি। বললেন, মমতাকে ফোন করব, ক্ষমতা আছে আমার, আমায় টাকা দেখাচ্ছ? পাঁচ থেকে ছ লক্ষ টাকা ইনকাম করে আমি কোনোদিন অহংকার দেখাইনি। দেখুন সেই পুলিশের ভাইরাল হওয়া ভিডিও।
সম্মান যদি না থাকে তাহলে করবেন, এটা কথা।
আমরা ভিডিও ভিডিও এই জন্য
আমরা কিছু করতে পারবো না, ঠিক আছে।
ভিডিও।
বলছি, দেখি দেন পুলিশ পুলিশ কি ভাবেন আপনি?
স্যার, স্যার মহিলাদের সাথে সম্মান দিয়ে কথা বলুন।
সম্মান দিয়ে কথা বলছি আমি।
না স্যার, এটা আপনি ঠিক করছেন। আপনার নাম কি স্যার?
বলছি আমাকে পেশাব করে জায়গাটা দেখিয়ে দেন।
স্যার আপনার নাম কি?
হ্যাঁ, আমার তাপস ওসি আমি
আপনার তাপস ওসি কোন থানা?
দাসপুরে।
দাসপুর থানা।
হ্যাঁ, পেচ্ছাপ করবো বলেছি।
ঠিক আছে। কোথায় করবেন? পাবলিক টয়লেট ওখানে আছে সামনে।
তুমি কি বললে?
হ্যাঁ বলো।
সম্মান দিয়ে কথা বল, আমার নাম লেখো না, মমতাকে বলো না, মমতা ফোন করবে।
নাম আমার লেখার দরকার নেই, আপনি যাকে পারে ফোন করেন।
আরে বাবা, সিএম কে ফোন করছি, তুমি দেখো দেখো ক্ষমতা আছে আমার।
ঠিক আছে, ক্ষমতা বুঝতে পারছি। আপনি না পেটটা পাবলিক টয়লেট ওখানে আছে, ওখানে।
পেশাব করবো, বেশি জোর দেখাবে না।
দাদা, ও দাদা, হ্যাঁ ওই পাবলিক টয়লেট ওখানে আছে জান। আর আমরা ভিডিও করেছি কিন্তু।
এই বলছি কেন? চুপ কর, চুপ কর, চুপ কর, বলিস না, ওটা বলিস না।
পাবলিক টয়লেটটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, তোমার দেখো,
ঠিক আছে। হ্যাঁ
আমাকে তুমি এই এই হোটেলের মালিক তো, এই দোকানের মালিক, তোমার থেকে বহু টাকার মালিক আমি।
আমি না আমি ঠিক আছে, হ্যাঁ দাদা ঠিক আছে, আমি টাকা দেখাচ্ছি না দাদা।
দেখো টাকা দেখাচ্ছে আমার। প্রতি মাসে পাঁচ থেকে ছ লক্ষ টাকা ইনকাম করে আমি কোনোদিন অহংকার দেখাইনি।
কোথা থেকে টাকা ইনকাম? আমরা স্যালারি ছ লক্ষ টাকা।
আমার স্যালারি হয়েছে পঁয়ষট্টি হাজার টাকা, সিক্সটিন ফোর ফাইভ, মানে পঁয়ষট্টি হাজার টাকা বেতন আমার।
হুম, আর ছ লাখ টাকা কোথা থেকে পাচ্ছি?
দু নম্বরই করে,
দু কি দু নম্বরই করছে? কি দু নম্বরিটা কি করছেন?
দু নম্বরটা কই নেই, ওটা নামাবো নিচে।
হ্যাঁ, আপনি যেরকম ভাবে মেয়েদের সাথে সব ব্যবহারটা করছেন,
এই যে ব্যবহারটা আপনি করছেন, এটা এটা
আমি মেয়েদের সঙ্গে খারাপ ব্যবহার করিনি।
খারাপ ব্যবহার, যে জেঠিমার সাথে কিরকম ভাবে
এটা সবাই দেখতে পারবে,
আমি জেঠিমাকে বললাম, বলে একটা দোকান দেখি তো আমি যাবো।
সবাই দেখতে পাচ্ছে, লাইভ হচ্ছে। না দোকান নয়, এখানে এসে হুমকি দিয়ে সিগারেট চাইছে মেয়ে মানুষকে। হ্যাঁ সিগারেট চাইছেন, এইটা ভিডিওতে পোস্ট হচ্ছে, লাইভ চলছে।
এইটা ভিডিওতে পোস্ট হবে, আপনার দু নম্বরই টাকা ইনকাম সব লোক দেখতে পাবে।
টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো।
কোথায় টাকা দেবেন?
কি কাকে টাকা দেখাতে এসছেন আপনি?
কাকে টাকা দেখাতে এসছেন? হ্যাঁ, পেন্টুন খুলে রেখে দেবো, পেন্টুন খুলে রেখে দেবো ওখানে।
অভদ্র লোক একটা,
কাকে টাকা দেখাতে এসছেন?
অভদ্র লোক।
আমরা ব্যবহার দেখাচ্ছেন, ব্যবহার।
দাসপুরের থানায়, দাসপুরের থানায় এই ভিডিওটা যাবে আপনার।
এই ভিডিওটা পুরো রেকর্ড হচ্ছে।
আমি কি
মদ খেয়ে এসে মদ খেয়ে এসে এখানে বলছেন।
দাসপুরের থানার ওসি তো, ভিডিওটা যাবে সেখানে।
আপনার যে তাপস মন্ডল লেখা আছে, এই যে ভালো করে দেখান, তাপস মন্ডল জুম করো, এই তাপস মন্ডল।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে লোকটা ভালো করে দেখে রাখুন, এসে বাওয়াল করছে এখানে।
হ্যাঁ,
আমাকে বলছে
সিগারেট আমরা রাখি। মেয়েদের সাথে খারাপ ব্যবহার করছে, কোন কোথাকার সেটা জানি না। ভিডিও রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে, ভিডিও ফুটেজ আছে আমার কাছে, ভিডিও আছে, ভুল কথা বলবো না।
ভুল কথা বলো না,
মদ খেয়ে এসে খারাপ ব্যবহার
ওসি দেখাচ্ছে, ওসি।
ভুল কথা বলিনি আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা থানাতে জমা দেবো ভিডিওটা। আপনি ভুল বলেছেন কি ঠিক বলেছেন সেটা দেখা যাবে তখন।
কোনো কিছু ঠিক নেই। এরকম করে পশ্চিমবঙ্গের মানে পুলিশ হয়েছে কি?
ঠিক আছে।
ঠিক আছে এগুলো।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।